আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। আজকে মধ্যরাতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে এসেছি। আশা করি এই নিউজটি আপনাদের ভালো লাগবে। এটি প্রকাশ করেছে দৈনিক শিক্ষা, প্রকাশিত হয়েছে আজ রাত 10টা 46 মিনিটে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া নিয়ে সুখবর। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা শতকরা হারে প্রদানের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য শতকরা 20% ন্যূনতম ৩,০০০ টাকার নিচে নয় ও শতকরা 15% ও 10% ন্যূনতম ২,০০০ টাকার নিচে নয় হারে বাড়ি ভাড়া ভাতা দেওয়ার মাসিক ও বাৎসরিক আর্থিক সংশ্লেষ বিবরণী স্ল্যাব ও টেবিল আকারে প্রস্তুতপূর্বক পাঠানোর জন্য বলা হলো। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতকরা হারে বাড়ি ভাড়া ভাতা দিতে আর্থিক ব্যয় বিবরণী পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার এই সংক্রান্ত চিঠি শিক্ষা মন্ত্রণালয় থেকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে মাউশিতে পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা শতকরা হারে প্রদানের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য শতকরা 20% ন্যূনতম ৩,০০০ টাকার নিচে নয় ও শতকরা 15% ও 10% ন্যূনতম ২,০০০ টাকার নিচে নয় হারে বাড়ি ভাড়া ভাতা দেওয়ার মাসিক ও বাৎসরিক আর্থিক সংশ্লেষ বিবরণী স্ল্যাব বা টেবিল আকারে প্রস্তুতপূর্বক পাঠানোর জন্য বলা হলো। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন পান। তারা মূল বেতনের সঙ্গে মাসে ১,০০০ টাকা বাড়ি ভাড়া ভাতা ও ৫০০ টাকা চিকিৎসা ভাতা পান। এমপিভুক্ত শিক্ষকরা আগে বছরে ২৫% হারে বছরে দুইটি উৎসব ভাতা পেলেও এ মাসে বাড়িয়ে মূল বেতনে ৫০% করা হয়। এর বাইরে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বছরে মূল বেতনে ২০% হারে বৈশাখী ভাতা পান, বৈশাখী উৎসব ভাতা পান। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমাদের দাবি ছিল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, কিন্তু সরকারের সক্ষমতাও বিবেচনা করতে হবে। সার্বিক বিবেচনায় আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতকরা হারে মূল বেতনের কমপক্ষে ২০% বাড়ি ভাড়া দেওয়ার দাবি শিক্ষা উপদেষ্টা ও কর্মকর্তাদের জানিয়েছি। শিক্ষা উপদেষ্টা বলেছেন, তারা বাড়ি ভাড়া বার্ষিক ১,০০০ টাকা থেকে ২,০০০ টাকা করা এবং চিকিৎসা ভাতা ৫০০ টাকা থেকে ১,০০০ টাকা করতে অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছেন। কিন্তু কিন্তু আমরা চাই মূল বেতনে শতকরা হারে বাড়ি ভাড়া ভাতা। পরে শিক্ষা উপদেষ্টা বলেছেন, তারা বিষয়টি বিবেচনা করবেন। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, 14ই সেপ্টেম্বর সারা দেশে প্রতিটি এমপিভুক্ত স্কুল, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে অর্ধদিবস কর্মবিরতি এবং 15 ও 16ই সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হবে। তারপরেও যদি দাবি মানা না হয়, তাহলে আর এক মাস অপেক্ষা করে 12ই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। বন্ধুরা, আশা করছি আজকের গুরুত্বপূর্ণ নিউজটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।